আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দর্শক, অবস্থান করছি উত্তরবঙ্গের সেই ঐতিহাসিক ছাগলের হাট, ধুলাউড়ি ছাগলের হাট। এবং দেখতে পাচ্ছেন অনেক বিক্রেতা ভাইরারা কিন্তু ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে এবং আজকের ছাগলের বাজার দাম কেমন, এবং অনেকেই কিন্তু কুরবানি দেওয়ার জন্য কিন্তু ছাগল কিনতে আসছেন এই সময়। এবং দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ছাগলের আমদানি রয়েছে এবং ছাগল কি দামে বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, আমরা বিক্রেতা ভাইদের কাছ থেকে শুনি। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কাকার বাসা কোথায়? তো এটা দাম বলছে? কত বলছে? 20,000। তো আপনি চাচ্ছেন কত? 25,000 হলে আপনি দিবেন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা। কাকা কোথা থেকে আসছেন? বেলসলঙ্গি। তো দাম বলছে এটার কত?
20,000 বলছে, 500 কম বলছে।
তো আপনি চাচ্ছেন কত এটা? 25,000। আচ্ছা
মেলা কম কম বেশি কম আছে নাকি?
কাকা, এটার দাম বলছে নাকি? দাম বলছে এটার কত বলছে এখন পর্যন্ত? 18। আচ্ছা, আপনি কত হলে দিচ্ছেন? মানে আপনার ইচ্ছা কত?
20 হলে ছাড় দেবো।
ও, 20 হলে আপনি ছাড়িয়ে দেবেন। তো কাকা কই থেকে আসছেন আপনি? আপনার বাসা কোথায়?
আলোক দেয়া।
আলোকদের থেকে আসছেন। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
তো কই থেকে আসছেন আপনি? বলতেছি আপনার বাসা কোথায়? আচ্ছা, এটা তো পাটি বকরি তাই না? তো দাম বলছে নাকি এটার? কত বলছে এখন পর্যন্ত?
14, 13।
ও 14-13। তো আপনি যাচ্ছেন কত?
আমি চাচ্ছি 20,000।
কত?
20,000।
20,000। 20,000 হলে আপনি দিচ্ছেন।
পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তুই আবার যে কাম হবে।
দাম বলছে নাকি ভাইজান এটার?
হ্যাঁ, দাম বলতে 11, 11.5।
কত বলছে? 11.5। তো আপনি চাচ্ছেন কত?
আমি 16 যাচ্ছি, 15 এরকম।
16 হলে আপনি দিবেন।
না, চাওয়া তো চাবো একটু বেশি।
তো ভাইজানের বাসা কোথায়, কই থেকে আসছেন আপনি?
আমার বাসা হচ্ছে পিরাহাটি।
পিরাহাটি।
আপনারা না করেন।
ভাইজান দাম বলছে নাকি এটার?
হ্যাঁ, এটা হচ্ছে 14,000, 15,000।
কত বলছে এটা? 15,000 পর্যন্ত এখন পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত এটা?
আমরা চাচ্ছি 17,000।
17,000 আপনি হইলে দিবেন।
হ্যাঁ,
তো চাচার বাসা কোথায়?
সরগ্রাম বাসা।
সরগ্রাম।
সরগ্রাম।
সরগ্রাম থেকে আসছেন।
জি।
বলিল তো সিরাজ।
ভাইজান এটা কিনলেন নাকি? ভাইজান এটা কত দিয়ে কিনলেন? ভাইজান কত দিয়ে কিনলেন এটা?
না, 12,000।
এটা কি খাসি বকরি নাকি?
কি হয় নাই ভাই, 13,000 টাকা ঠিক দিছে, 12,000 টাকা বলা হয়েছে।
ও পাটে বিক্রি। ও।
পাটি কিনলো কিনা রে? এই শালা বুড়ো রে, গোতা করতে।
আচ্ছা, এটা খাসি।